Hello everyone, welcome back to another video. তো কথা বলবো একটা পুরনো বাংলা সিনেমাকে নিয়ে যেটার নাম হচ্ছে আঘাত। আমি এই ছবিটা নিয়ে বেসিক্যালি কথা বলতে চাই না, কারণ এই সিনেমার কিছু কিছু সিকোয়েন্স আছে যেগুলো আমার সাথে খুব বেশি জাস্টিফিকেশান বা খুব বেশি এর যে মানে পুরোপুরি প্রুফটা আছে বা কিছু কিছু এমন এমন জিনিসপত্র ঘটেছে এই সিনেমার মধ্যে যেগুলো থেকে আমার মনে হয় যে যার কনসেপ্টটা আমাকে ঠিকঠাকভাবে জাস্টিফাই করতে পারে না। কিন্তু এই পার্টিকুলার সিনেমাগুলো কখনোই কিন্তু মানুষের মুখে এটা শুনতে দেখবে না যে এটা ক্রিঞ্জ। তার রিজন হচ্ছে এখন অনেক বাংলা সিনেমা যেগুলো কমার্শিয়ালি ঠিকঠাকভাবে প্রেজেন্টেবল হয় না বলে সেগুলোকে কিন্তু ক্রিঞ্জ বলা হয়, কিন্তু এই সিনেমার কিন্তু প্রত্যেকটা জিনিস বা প্রত্যেকটা ট্রুপ এতটা প্রেজেন্টেবল ওয়েতে সেটা কিন্তু কখনোই ক্রিঞ্জ জিনিসপত্র হবে না। ইভেন প্রসেনজিৎ ঋতুপর্ণা এই দুজন জুটি, তারা তাদের যে সিনেমার যে গ্রাফ এবং তারা প্রত্যেকটা ধারাকে নিজেরা কিভাবে প্রেজেন্ট করতে পারে সেটা মানে তাদের থেকে বড় অভিনেতা না হলে সেটা করা সম্ভব নয়। কারণ তারা তাদের এখন যদি অযোগ্য দেখো, অযোগ্য একটা জার্নি ছিল তাদের, এই যে পঞ্চাশতম ছুটির এইরকম একটা এত সুন্দরভাবে ছবিটাকে ট্রিবিউট দেওয়া তাদের জন্য, এবং তাদের অডিয়েন্স যে কতটা নিউট্রাল এবং কতটা লয়াল অডিয়েন্স যে তারা এই সিনেমাটা দেখার জন্য তাকিয়েছিল, এবং প্রসেনজিৎ ঋতুপর্ণার জন্য এই জুটির জন্য অযোগ্য ছবিটা এই বছরের সেরা কালেকশন করা ছবি। তো এই যে জুটিটা, এটা একদিনে হয়, কতগুলো এরকম কাইন্ড অফ কাজ হতে হয়েছে। আঘাত ছবিটা, এই ছবিটা আমি বলবো যে এটা হয়তো বেস্ট ছবি না তাদের জুটিদের মধ্যে, কিন্তু এই ছবিটা এমন একটা ছবি যেখানে সেই বোর ফিলগুলো করে না। এবং আমি বারবার একটা জিনিস মেনশন করি যে এখানে কিন্তু প্রোটাগনিস্ট বলো বা অ্যান্টাগনিস্ট বলো বা সাইডে যারা রোল করছে তাদেরকে বলো, সিকোয়েন্সগুলো বা সিনেমাগুলো এতটা এঙ্গেজিংভাবে তারা জিনিসপত্রগুলোকে ডিজাইন করতো যে যেখানে প্রোটাগনিস্ট থাকবে সেখানেই শুধুমাত্র সিটি হাততালি পড়বে এবং সেখানেই অডিয়েন্স যে ওই ফিলটা করবে ভালো জিনিস সেটা নয়, এখানে পুরো সিকোয়েন্সগুলোকে এত এঙ্গেজিংভাবে বানানো হতো যেটা দেখতে ভালো লাগতো। কমেডি এবং প্রত্যেকটা ডান্স, প্রত্যেকটা জায়গাতে যে গানের এগুলো মানে কমার্শিয়াল মানে কি লার্জার দ্যান লাইফ স্কেলে যে জিনিসপত্রগুলো ওভার the top হিসাবে যেগুলো ওকে ইনক্লুড করা হতো সেগুলো এই সিনেমার মধ্যেও আছে। কিন্তু সিনেমাটা দেখলে ওই বোর ফিলটা কোথাও গিয়ে করবে না। এবং প্রসেনজিৎ ঋতুপর্ণার জুটি, এই দুটো জুটি তাদের পারফরমেন্স করারও এখানে ভালো স্পেস ছিল এই সিনেমাটার মধ্যে, যেটা তারা করে দেখিয়েছে। এবং সিনেমাটা সত্যি একটা ভালো সিনেমা, যেরকম কাইন্ড অফ গ্রাফের মধ্যে সিনেমাটাকে বানানো হয়েছে এবং সেই টাইম লাইন দিয়ে ধরে আমি যদি বিচার করে দেখি সিনেমাটা হয়তো একটা বেস্ট সিনেমার মধ্যেই একটা। যাই হোক, তোমরা যখন এই সিনেমাটা দেখেছিলে কি মতামত ছিল তোমাদের অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং আরও অন্যান্য কিছু বাংলা ছবি যেগুলো তোমরা চাও যে সেগুলো নিয়ে কথা বলি তাহলে সেটা রিকমেন্ড করতে পারো কমেন্ট সেকশানে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.